সেই স্বাদ আছে আমির হোসেন, সেই স্বাদ আছে।
হ্যাঁ, নানি কি করবা?
আচ্ছা, এই যে পাঁচ ব্যাপারী
পেঁপে পারবান?
পেঁপে বাইরে রান্না এই চামচ দিয়া
চিংড়ি মাছ দিয়ে পেঁপে। বাহ, এই যে নানি পেঁপে পারবে, এই পেঁপে দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করা হবে। এই যে নিজের গাছ থেকে পেঁপে পাড়া হচ্ছে।
এই যে পেঁপে,
এই পেঁপে তো অনেক পাক নানি, পাকিয়েছে তো পেঁপে।
হ্যাঁ পাকছে।
এই যে পাকা পেঁপে, এই যে
কোনটা এটা বা?
ওই ওইদিকে।
এইটা।
হ্যাঁ হ্যাঁ, পাকা পেঁপে। এই যে পেঁপে, দেখুন এই পেঁপে দিয়ে এটা কি বিরিয়ানি করবেন না ঝুল রান্নান?
ঝোল রানমু, বিরিয়ানি করমু। চিংড়ি মাছ দিয়া
বাহ, এই যে নানি কিন্তু পেঁপে পেরে নিচ্ছে দেখুন গাছ থেকে। কত বড় বড় পেঁপে।
বাড়ি মানে।
এই যে, এই যে নানি, এ দেখেন কত পাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ, কত পেঁপে এই যে হাতে নিয়ে নিল। চলেন এখন আমরা চলে যাই রান্না করে।
আর ওই যে কোদলি দিয়া গেছিলি তোরে বয়স শেষ করে লাগতেছে।
কি গাছ লাগাইছেন?
নারগুড়া লাগাইছি, এই যে তোরে আছে।
লাউ গাছের বীজ বুনছেন? তাহলে এখন কি বাড়তেছেন নানি?
আর এই যে কদলি ভারি, এই যে দেখ না, এই যে হয়েছে, ওই যে একটা বড় বড়টা ভারি
কদুলি। হ্যাঁ, এই যে নানি গাছ থেকে এখন কদুলি ভারবে। এই যে দেখুন কত লম্বা লাঠি নিচ্ছে কদুলি ভারার জন্য। বাহ, এই যে দেখুন কত বড় কদু। হ্যাঁ,
হ্যাঁ।
এই যে আমরা কিন্তু প্রিয় ভিউয়ার্স গাছ থেকে পেঁপে পেরে নিলাম। আর এখন এই যে কদুলি বা কদু এই যে পেরে নেওয়া হলো। আর এখন দেখুন সব কিছু একসাথে গুছিয়ে নিয়ে আমরা এখন রান্না করে চলে যাব আর চিংড়ি মাছ দিয়ে রান্না করার জন্য।
হ্যাঁ,
হ্যাঁ, বাহ, এই যে দেখুন, বাহ, দেখছেন না না পাকা পেঁপে পাওয়া গেছে, আরো পাকা পেঁপে বড় পেঁপে কিন্তু কেটে নেওয়া হচ্ছে নিজের গাছ থেকে আপনার নিয়ে আসা পেঁপে।
মাছ
দেখুন এই যে নদী থেকে আপনার ধরে নিয়ে আসা এই যে চিংড়ি মাছ এখন কিন্তু সুন্দর করে পরিষ্কার করে বেছে নেওয়া হচ্ছে। কত চিংড়ি, হ্যাঁ, এই চিংড়ি দিয়ে কিন্তু আপনার রান্না করা হবে। নানির হাতে মজাদার রান্না, পেঁপে দিয়ে চিংড়ি মাছের তরকারি। দেখুন কত সুন্দর করে একদম দেশি ছোট চিংড়ি এই যে পরিষ্কার করে খোসা ছাড়ানো হচ্ছে।
কত মাছ,
খালি মাছ আর মাছ।
মাছ আর মাছ, আর দুটো মাছ বাচ্চাদের চিংড়ি মাছ দিয়ে রান্না 500 টাকা চিংড়ি মাছ।
একদিকে আপনার চিংড়ি সুন্দর করে পরিষ্কার করে কেটে বেছে নেওয়া হচ্ছে, আর অন্যদিকে এই যে নানি কিন্তু আপনার পেঁপেগুলো এই যে কেটে ছোট ছোট পিস পিস করে কিন্তু রেখে দিচ্ছে। আর এগুলো আপনারা কিছুটা গরম পানিতে, হ্যাঁ, আর সিদ্ধ করে তারপর কিন্তু রান্না করা হবে।
হ্যাঁ,
দেখুন প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু প্রতিদিন গ্রামগঞ্জ ঘুরে ঘুরে আপনাদেরকে গ্রাম্য রাঁধুনিদের মজার মজার রান্না দেখানোর চেষ্টা করি, তারও ব্যতিক্রম নয়। আজকেও কিন্তু চলে এসেছি আপনাদের সেই প্রিয় নানির কাছে। নানি কিন্তু আজকে আপনাদেরকে চিংড়ি মাছ দিয়ে একদম নদীর দেশি চিংড়ি মাছের তরকারি রান্না করে দেখাবে পেঁপে দিয়ে।
এই যে পেঁপে কিন্তু কেটে বেছে শেষ। হ্যাঁ, দেখুন একদম অল্প সময়ের মধ্যে কিন্তু সব কয়টি পেঁপে একদম কেটে একদম পিস পিস করে নেওয়া হলো। আর এখন এগুলো আপনার সিদ্ধ করা হবে, সামান্য সিদ্ধ করা হবে, কারণ পেঁপের একটা কষ আছে, কষটা দূর করার জন্য গরম পানিতে সামান্য সিদ্ধ করে নেওয়া হবে।
ধরাই দিলাম, হয়ে গেল।
ভাপ দিয়ে দেওয়া হলো। দেখুন একদম গরম পানি কিছুক্ষণ সময় ভাপ হলেই কিন্তু একদম এই কষ আছে পেঁপের এই কষটা দূর হয়ে যাবে। আর এরপর চিংড়ি মাছ দিয়ে রান্না করা হবে। প্রিয় ভিউয়ার্স, এই চিংড়ি মাছ দিয়ে পেঁপের তরকারি খুবই কিন্তু জনপ্রিয় বৃহত্তর আমাদের শেরপুর অঞ্চলে। আজকে নানি কিন্তু আপনাদের তাই করে দেখাচ্ছে।
লাগবে না,
এই যে দেখুন কত সুন্দর করে আপনার কদু কেটে নেওয়ার পর এখন আপনার পেঁয়াজ রসুন সবকিছু কেটে নেওয়া হচ্ছে।
কত কাটলাম।
আর নানি কিন্তু আপনার রান্না করলে বেশ সময় নিয়ে রান্না করে, কারণ নানির রান্নাগুলো দীর্ঘস্থায়ী হওয়ার কারণ হলো আপনার এগুলি মজা বেশি হয়, এর জন্যই অনেক সময় নিয়ে আস্তে ধীরে গুছিয়ে তারপর কিন্তু রান্না বান্না করে। দেখুন আপনার কদু কেটে নেওয়া হলো, পেঁপে কেটে নেওয়া হলো, আর এখন পেঁয়াজ রসুন কেটে নেওয়া হচ্ছে। আর এদিকে এই যে চিংড়ি মাছ কিন্তু প্রায় বাছা শেষ, আর কিছু সময় আপনার বেছে নিলে কিন্তু এই যে চিংড়ি মাছও আপনার শেষ হয়ে যাবে বাছা। আর এরপর পরিষ্কার করে কিন্তু রান্না করা হবে। বাহ, চিংড়ি মাছগুলো দেখুন একদম কত সুন্দর করে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। আপনার এদিকে প্রায় সবকিছু একদম কেটে বেছে শেষ, আর এখন এই যে মাছগুলো কিন্তু পরিষ্কার করে ধৌত করে নেওয়া হলো। বাহ, নানির পেঁপে হয়তো বা সিদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ, লাস্টে দিয়ে নি তরকারি বহাই দিব।
কত সুন্দর করে সিদ্ধ করে নেওয়া হলো। আর এখন ঠান্ডা পানি দিয়ে পরিষ্কার করে আপনার ধৌত করে রান্না করা হবে পেঁপের ঝুল, মানে পেঁপের ঝুল তরকারি।
ধুইয়া। হ্যাঁ,
এই যে পেঁয়াজ রসুনের সাথে চিংড়ি মাছগুলো একদম লাল লাল করে দেখুন ভেজে নেওয়া হচ্ছে। আর এরপরই কিন্তু আপনার সেই পেঁপের টুকরোগুলো দিয়ে দেওয়া হবে মশলার সাথে কষিয়ে নেওয়ার পর।
নাহলে মসুর গুঁড়া দিই।
এই যে এখন দেওয়া হচ্ছে গুঁড়া, হ্যাঁ এই যে পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দেওয়া হচ্ছে,
হুম, হলুদের গুঁড়া দিই,
তার সাথে হলুদের গুঁড়া,
লবণ দিই,
বাহ, দেখুন সকল প্রকারের গুঁড়া মশলা, তার সাথে লবণ সব একসাথে কিন্তু দিয়ে এই যে মশলাটা কষিয়ে নেওয়া হচ্ছে।
আর ওই
আর এখন দেওয়া হবে বাটা মশলা,
জিরা বাটা,
জিরা বাটা,
হুম, রসুন বাটা, পেঁয়াজ বাটা।
পরে পাড়ার মাই
তুমি কিন্তু কদলি দিম।
এনে কদুলি দেওয়া হবে।
হুম, হ্যাঁ
কদুলির বিরান, বাহ, এটা পেঁপের বিরান না, এটা কদুলি।
হ্যাঁ
দেখুন এখানে কদুলি দিয়ে আপনার বিরিয়ানি করা হবে। আর পেঁপে তরকারি এরপর রান্না করা হবে। দেখুন এই যে এখন কদুলি দিয়ে দেওয়া হচ্ছে, তো পরিষ্কার করে দৌত করে নিয়ে এই যে, বাহ, এভাবেই থাকবে। হ্যাঁ, দেখুন কত সুন্দর করে মশলার সাথে কদুগুলো দিয়ে দেওয়া হলো।
হ্যাঁ,
আর চিংড়ি মাছ কিন্তু আপনার মশলার সাথে বেশ সুন্দর করে আপনার ভেজে নেওয়া হয়েছে। আর এখন সামান্য পানি দিয়ে এটা ঢেকে দিলেই কিন্তু একদম কদু দিয়ে চিংড়ি মাছের ভুনা তরকারি রান্না হয়ে যাবে।
সামান্য পানি।
দিন তোমার কদু।
পানি কে দিই।
বাহ, দেখো নানি, প্রায় হয়েই গেছে গো একদম চিংড়ি মাছ।
হ্যাঁ, হয়ে গেছে। হ্যাঁ, খালি চিংড়ি মাছ চিংড়ি মাছ বাঁচতেছে।
দেখুন কদুর সাথে কত সুন্দর করে কিন্তু আপনার ভেসে ভেসে রয়েছে।
হ্যাঁ, খালি চিংড়ি মাছ চিংড়ি মাছ হয়ে গেছে। আর গেল।
আর একটু জাল লাগবে, হ্যাঁ, আর যেন পানিটা আর একটু আপনার টেনে যায়।
হ্যাঁ, আর একটু টানে, একটু টানলে।
বাহ, এই যে হয়ে গেল। হ্যাঁ, দেখুন কদু দিয়ে চিংড়ি মাছের ভুনা বিরান কিন্তু রান্না হয়ে গেল।
হ্যাঁ,
বাহ, আর এখন চিংড়ি মাছ দিয়ে পেঁপের ঝোল তরকারি আপনাদের রান্না করে দেখানো হবে। প্রিয় ভিউয়ার্স, কদু দিয়ে চিংড়ি মাছের ভুনা বিরান এটা কিন্তু অনেক মজার একটি রেসিপি। দেখুন কত কালার এবং তার সাথে ঘ্রাণ, আহ, মনোমুগ্ধকর।
বাহ, এই যে এখন আপনার চিংড়ি মাছের ঝোল,
চিংড়ি মাছ দেয়া, পেঁপে দেয়া,
এই যে পেঁয়াজগুলো ভেজে নেওয়া হলো, আর এখন চিংড়ি মাছগুলো দিয়ে দেওয়া হবে।
চিংড়ি মাছ দেয়া
পেঁয়াজের সাথে তেলে একদম সুন্দর করে ভেজে লাল করে নেওয়া হবে। আর এরপর সেই ঠান্ডা করে নেওয়া, সিদ্ধ করে নেওয়া পেঁপেগুলো, হ্যাঁ, পেঁপের টুকরোগুলো দিয়ে দেওয়া হবে।
দিয়া দিই
এই যে চিংড়ি মাছগুলো আপনার দিয়ে দেওয়া হলো।
লাল
বাহ, পেঁয়াজ দেখুন, তার সাথে চিংড়ি মাছ একদম মসমসে ভেজে নেওয়া হচ্ছে। হ্যাঁ,
লাল করে লাল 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 করে আনি।
লাল লাল করে কিন্তু এই যে ভেজে নেওয়া হচ্ছে।
মাছের গুঁড়া লবণ একটু দিলাম, দিয়া মশলা দিয়ে দিই একসাথে দিয়া কষায়া।
এদিকে এই যে আপনার সিদ্ধ করা পেঁপেগুলো এখন দিয়ে দেওয়া হবে এই যে কষানো মজানো চিংড়ির সাথে। বাহ, শুধু চিংড়ি আর চিংড়ি। হ্যাঁ, আর দেখতে মনে হচ্ছে আপনার চাল কুমড়, পেঁপেগুলো দেখে চাল কুমড় মনে হচ্ছে।
চিংড়ি মাছ, চিংড়ি মাছ। হ্যাঁ,
আর তার সাথে কিন্তু চিংড়ি মাছগুলো আর পেঁপের সাথে দেখুন কত সুন্দর করে মিক্স করে দেওয়া হলো।
চিংড়ি চিংড়ি হয়ে যাবো। হ্যাঁ,
চিংড়ি দিয়ে আপনার পেঁপের ঝোল।
না জল দিয়া দিয়ার জ্বালা।
বাহ, রান্না কিন্তু প্রায় এক মতন হয়েই গেছে। হ্যাঁ, কত সুন্দর আপনার মশলার কালার আসছে দেখুন।
পানি দাহাইব কোনো
বাহ, দেখুন কত সুন্দর হয়েছে, হয়ে গেছে নানি।
হ্যাঁ,
হ্যাঁ, আর একটু জাল লাগবে।
আর গেল
হ্যাঁ,
চাল দিলেই এক জোলা জাল দিই। হ্যাঁ,
বাহ, এই যে দেখুন কত সুন্দর একদম থকথকা ঝোল তরকারি, চিংড়ি মাছ দিয়ে পেঁপের থকথকা ঝোল তরকারি।
আমার সঙ্গে
প্রিয় ভিউয়ার্স, বেশ গ্রান ছড়াইছে দেখুন, কি বলবো, কালারটা দেখুন আপনারা। প্রিয় ভিউয়ার্স, নানি কিন্তু আজকে আপনাদেরকে কদু দিয়ে চিংড়ি মাছের ভুনা বিরান করে দেখালো, তার সাথে আপনার এই যে পেঁপে দিয়ে চিংড়ি মাছের ঝোল তরকারি।
লবণ কি দূরানো আছে?
সেই স্বাদ হচ্ছে আমির হোসেন।
হ্যাঁ, সেই স্বাদ।
সেই স্বাদ হচ্ছে। ভাত খাওয়া যায় তরকারি দিয়া, এই তরকারি দিয়ে ভাত খাওয়া যা।
হ্যাঁ বেশ, এই দেখুন, বাহ, এই যে আপনার নামিয়ে এখন রেখে দেওয়া হলো। এখন যেমন খুশি তেমন নিয়ে নিয়ে গরম ভাত দিয়ে খাওয়া হবে।
হ্যাঁ, এই যে তরকারি।
নানি আজকে আসি।
হ্যাঁ, আসি, টাটা, বাই বাই। এবার দেখা চাই আমার তরকারি রান্না বান্না কিরম হইলো দর্শক মন্ডলেরা কবো আমারে।